20শে ফেব্রুয়ারি গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার পরিচালনায় ও William Carey mission welfare সোসাইটির তত্ত্বাবধানে সাগরদ্বীপের রুদ্রনগরের পিছিয়ে পড়া মানুষদের স্বাবলম্বী করতে এক সামাজিক পদক্ষেপ গৃহীত হলো, যেখানে আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট পল্লবী দাস প্রায় 35 জন মহিলাদের সৌন্দর্য পরিচর্যা প্রশিক্ষণ দিলেন, যাতে আগামীতে তারা স্বনির্ভর হতে পারে। এই প্রশিক্ষণ কেন্দ্রে এদিন মেকআপ আর্টিস্ট পল্লবী দাস ছাড়াও এই অনুষ্ঠানের আয়োজক good news mission of Indian প্রতিষ্ঠাতা bishop doctor Srikanta Das, William Carey mission welfare সোসাইটির প্রতিষ্ঠাতা রেভারেন্ড মদন মোহন ঘুরি, পেস্টর প্রশান্ত বাগ, রীনা দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই প্রত্যন্ত সাগরদ্বীপে বেশ কিছু ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছে, তাদের মধ্যে এই মেকআপ, এই শিল্প কার্যটা আমরা করতে চাইছি। এবং আমি বিশ্বাস করি William Carey mission welfare society এই ব্র্যান্ডে আমরা সাগরদ্বীপে একটা জায়গাতে মেকআপ এই ইনস্টিটিউশনটাকে আমরা অনেকটা ডেভেলপ করতে পারবো। এবং আমার বিশ্বাস যে মেয়েরা যারা আজকে এসেছে, প্রায় 35 জনের মতো এসেছে, অনেকক্ষণ তাদের সাথে আলোচনা আমরা করেছি। আগামী দিনে আমাদের রেগুলার ক্লাস হবে, অনলাইনে ক্লাস হবে এবং এখানে প্র্যাকটিক্যালিও ক্লাস হবে। উৎসাহ যেন প্রত্যেকে আমরা দাঁড় করাতে পারি, তারা সেলফ সাপোর্টেড হতে পারে, তার নিজের জন্য এবং তার পরিবারের জন্য এবং সমাজের জন্য।
নমস্কার, আমি পল্লবী দাস, মেকআপ ডিজাইনার। আমি এসেছি সাগরদ্বীপের একটা প্রত্যন্ত গ্রামে, খুব সুন্দর একটা এলাকাতে ডক্টর বিশ্ব শ্রীকান্ত স্যারের জন্য আজকে এরকম জায়গায় আসার সুযোগ পেয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে, এখানে মহিলাদের মধ্যে একটা আলাদা উৎসাহিত কাজ করছে, তারা লাইফে ডেভেলপ করতে চায়। আর আমরা এসেছি তাদেরকে অনুপ্রেরণা জাগাতে এবং তারা যদি আমার কাছ থেকে কিছু শেখে, যদি জীবনে এগোতে পারে, এর থেকে পরম পাওয়ার আমার কাছে কিছু নেই। তো আমি চাই ওমেন ডেভেলপ করুক, তারা তাদের লক্ষ্যে পৌঁছাক। আমার দিক দিয়ে যতটা সাপোর্ট, আমি অলওয়েজ আছি। আর আমি চাই প্রত্যেকটা মহিলা নিজেরা স্বাবলম্বী হোক। নমস্কার।
ধন্যবাদ দিই বিশেষ করে William Carey mission welfare society এবং good news mission of India এবং আমার পাশে ম্যাডাম পল্লবী দাস আছে। বিশেষ করে আজকে পিছিয়ে পড়া, আর বিশেষ করে আজকে যে গ্রামে আমরা দাঁড়িয়ে আছি কচুবেড়িয়া, সাগরদ্বীপের অঞ্চলে, আর অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ দিই। 35 জন আর সেই সমস্ত মানুষেরা পিছিয়ে পড়া, ম্যাক্সিমাম তারা গৃহবধূ, কিন্তু তাদের থেকে তুলে নিয়ে এসে আমরা কিভাবে তারা স্বাবলম্বী হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই আমাদের প্রচেষ্টা। আর আজকে সেই Carey foundation এবং আমাদের Good News Mission of India এবং আমাদের ম্যাডাম পল্লবী দাসের, আমাদের তিনজনের তত্ত্বাবধানে আজকে যে কর্মকাণ্ড এই সাগরদ্বীপে করলাম, বিশেষ করে যাতে তারা নিজেরা স্বাবলম্বী হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে এবং যেন আমরা যেরকম বলি যে ছেলে এবং মেয়ে উভয় সমান, আমরা দেখিয়ে দিতে চাই এই সাগরদ্বীপে পিছিয়ে পড়া মানুষদের পাশে সব সময় ওয়েলফেয়ার সোসাইটি আছে, Carey Welfare Society, Good News Mission of India এবং আমাদের দুর্গাপুর থেকে আগত যে ম্যাডাম, আন্তর্জাতিক ম্যাডাম পল্লবী দাস, তিনিও আছেন আমাদের সঙ্গে, যাতে আরও সুন্দরভাবে এদেরকে পরিষেবা দিতে পারি, এটাই কামনা করি, প্রার্থনা করি। ঈশ্বর অনেক অনেক আপনাদের আশীর্বাদ করুন। সকলকে ধন্যবাদ।
Debashree Mukherjee report, 24x7 news Bengal.